নমস্কার, কেমন আছেন সবাই? Sasuri O Boumar Harir Khobor নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি রেসিপি, পটলের ভর্তা। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হবে এই পটলের ভর্তা রেসিপিটি। প্রথমে পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে এরকম হালকা করে চেঁচে ছালটা তুলে দিতে হবে। তারপর এগুলোকে টুকরো টুকরো করে কেটে দিতে হবে। এই যে চার, একটা পটলে চারটে টুকরো হবে, এরমভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এরপর এই টুকরো করে কেটে রাখা পটলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে এবার সেদ্ধ বসিয়ে নিতে হবে। অল্প জল দিয়ে সেদ্ধ করতে হবে, কারণ পটল থেকে জল কিছুটা বেরোবে। আর নিয়ে নিতে হবে এদিকে পেঁয়াজ, আদা, রসুন। এই যে পেঁয়াজ রসুনগুলোকে জলে ভালো করে ধুয়ে নেওয়া হলো, টুকরো করে কেটে নিতে হবে। আর নিয়ে নেওয়া হয়েছে নারকেল কোড়া, তার সাথে দুটো কাঁচা লঙ্কা। এরপর কড়াইতে তেল গরম করে ওই নারকেল কোড়াটাকে দিয়ে দিতে হবে। হালকা করে ভেজে নিতে হবে, একটু যাতে শুকনো হয়ে যায় সেরকমভাবে ভাজতে হবে। এরপর একে একে দিয়ে দিতে হবে পেঁয়াজ, আদা, রসুন আর তার সাথে কাঁচা লঙ্কা। এগুলো হালকা করে ভেজে নিতে হবে। এরপর এই ভেজে রাখা এই পেঁয়াজ, তারপরে পটল সেদ্ধ, এগুলো সবগুলোই একটা মিক্সিং বাটির মধ্যে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়ে এই বেটে রাখা পেস্টটাকে এবার দিয়ে দিতে হবে। পটল, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব ওই পুরো পেস্টটা সবগুলোটাই দিয়ে দিতে হবে কড়াইতে। এবার দিয়ে খানিকক্ষণ ধরে কষতে হবে। এরপর একে একে দিয়ে দিতে হবে নুন, স্বাদ মতো হলুদ। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর তাতে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে ভাজা মশলা আর তার সাথে সামান্য পরিমাণে মিট মশলা।
দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কষানোর পর আস্তে আস্তে কেমন রঙটা চেঞ্জ হচ্ছে। একদম শুকনো করে কষিয়ে নিতে হবে। এরপর চিংড়ি মাছটাকে ভেজে বেটে ওই পেস্টের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর পুরো মিশ্রণটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আরও দু এক মিনিট মতো কষিয়ে নিলেই রেডি এই যে পটলের ভর্তা। আপনারা পটল দিয়ে নিশ্চয়ই অনেক রকমের পদ রান্না করেছেন, তবে পটলের ভর্তা এই নতুন রেসিপিটি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর বাড়িতে অবশ্যই এই রেসিপিটি বানিয়ে দেখবেন আর কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন যে কেমন খেতে হয়েছিল। আর যারা পটল খেতে একেবারেই ভালোবাসে না তারাও এই পটলের ভর্তা রেসিপি দিয়ে পুরো এক থালা ভাত খেয়ে ফেলবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।